আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মাহমুদুল হাসান। আশা নয় বিশ্বাস আপনারা সবাই ভালো আছেন। আমরা আগের ভিডিওতে জেনেছিলাম কম্পিউটারের প্রথম প্রজন্মের সময়কাল এবং গুরুত্বপূর্ণ কিছু বৈশিষ্ট্য সম্পর্কে। আমরা আজকে জানব কম্পিউটারের দ্বিতীয় প্রজন্মের সময়কাল এবং কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য সম্পর্কে। চলুন শুরু করা যাক। কম্পিউটারের দ্বিতীয় প্রজন্মের সময়কাল হচ্ছে 1959 থেকে 1965 সাল পর্যন্ত। আমি আবার বলছি, কম্পিউটারের দ্বিতীয় প্রজন্মের সময়কাল হচ্ছে 1959 থেকে 1965। এবার আসুন বৈশিষ্ট্য সম্পর্কে। এক নম্বরে বলা হচ্ছে এই প্রজন্মের কম্পিউটারে ট্রানজিস্টরের ব্যবহার করা হয়েছে। ট্রানজিস্টরের ব্যবহার করা হয়েছে দ্বিতীয় প্রজন্মের কম্পিউটারে। দুই নম্বর হচ্ছে ম্যাগনেটিক কোর মেমোরির ব্যবহার। দ্বিতীয় প্রজন্মের কম্পিউটারে ম্যাগনেটিক কোর মেমোরির ব্যবহার করা হয়েছে। তিন নম্বর হচ্ছে ম্যাগনেটিক ডিস্কের উদ্ভব। ম্যাগনেটিক ডিস্কের উদ্ভব। চার নম্বর হচ্ছে টেলিফোন লাইন ব্যবহার করে, ভালো করে খেয়াল করুন, টেলিফোন লাইন ব্যবহার করে ডেটা প্রদান করা হয়েছে। পাঁচ নম্বর হচ্ছে ফরট্রান ও কোবল সহ, ফরট্রান ও কোবল সহ উচ্চতর ভাষার উদ্ভব। ফরট্রান ও কোবল সহ উচ্চতর ভাষার উদ্ভব। ছয় নম্বর বৈশিষ্ট্য হচ্ছে বিদ্যুৎ খরচ আগের তুলনায় কম। বিদ্যুৎ খরচ প্রথম প্রজন্মে যা হয়েছে এখন সে তুলনায় একটু কম। এবার আমরা উদাহরণ হিসেবে বলতে পারি IBM 1400, IBM 1600, IBM 1620 ইত্যাদি। পরবর্তী ভিডিওতে আমরা জানব কম্পিউটারের তৃতীয় প্রজন্মের সময়কাল এবং তৃতীয় প্রজন্মের বৈশিষ্ট্য সম্পর্কে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।